বিজেপির পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হলো লক্ষ্মীপুরে। বিভিন্ন দল সংগঠন ছেড়ে বিজেপিতে যোগ দিলেন 4 শতাধিকের অধিক মানুষ। আপকে বার 400 পার করার প্রধানমন্ত্রী লক্ষ্যকে সফল করতে রবিবার কাছাড়ের লক্ষ্মীপুর সমষ্টিতে ভারতীয় জনতা পার্টির পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রদেশ বিজেপির সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু উপস্থিত থেকে প্রায় 3000 পৃষ্ঠা প্রমুখের সামনে দলের সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এছাড়া রবীন্দ্র রাজুর উপস্থিতিতে বিভিন্ন দল সংগঠন ছেড়ে 436 জন আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ করেন। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই বরাকের রাজনীতি তুঙ্গে উঠেছে। প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই উপত্যকা জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল নিজের প্রার্থীকে জিতিয়ে আনতে কোমর কষে প্রচারে নেমেছেন। এদিকে নির্বাচনের প্রাক মুহূর্তে বিজেপি নাগরিকত্ব সংশোধনী আইন দেশ জুড়ে বলবৎ করে ধর্মীয় প্রতারণার শিকার হয়ে ভারতে আসা সকল উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদানের মাধ্যমে সম্মান দেওয়ার ঘোষণা করেছেন। বিষয়টি নিয়ে বিরোধী দলগুলো সিএএ এর বিরুদ্ধে আওয়াজ তীব্রতর করে বিরোধিতায় মাঠে নেমেছে। বিশ্বের সবচেয়ে বড় এই লোকতান্ত্রিক উৎসবে শাসক দল বিজেপির আপকে বার 400 পার লক্ষ্য এক বিশাল প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়ালেও লক্ষ্মীপুর সমষ্টিতে আয়োজিত বিজেপির পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে দলের প্রদেশ সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজুকে নির্দ্বিধায় বিশাল জনসভায় উচ্চস্বরে বক্তব্য রাখতে দেখা গেছে। উন্নয়ন ও বিকাশের দোহাই দিয়ে এই শিলচর লোকসভা আসনের হেভিওয়েট বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের জয়যাত্রায় জনগণকে সহায়ক হওয়ার আহ্বান জানিয়েছেন। সম্মেলনে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, রীনা সিংহ, কণাদ পুরকায়স্থ, বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সবাইকে এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে আমরা প্রথম আজকে আমরা এই জেলায় নয়, রাজুজির কথা মতো প্রায় আসামের মধ্যে প্রথম আমরা এই লক্ষ্মীপুর বিধানসভা যেখানে পৃষ্ঠা প্রমুখ, এক সফল পৃষ্ঠা প্রমুখ সম্মেলন আপনারা করতে পেরেছি। এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের দিন আমাদের জন্য আরো আনন্দের যে ভারতীয় জাতীয় কংগ্রেসের এবং অন্যান্য রাজনৈতিক দল সহ কিছু বিশিষ্ট ব্যক্তিরা আজকে আমাদের দলে যোগদান করেছেন। এই জন্য ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আশা করব যে আমাদের দলের যে নীতি আদর্শ আছে, এই নীতি আদর্শ মেনে আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করার জন্য তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন বলে আমি আশাবাদী। ভারতীয় জনতা পার্টি শুধু দল নয়, ভারতীয় জনতা পার্টি এক পরিবার, আর এই পরিবারের সবার জন্য জায়গা আছে। এখানে নূতন পুরান বলে কেউ নেই। আমাদের দলে যারা এসেছেন এই পরিবারের সদস্য হিসাবে আমরা সবাইকে এক করে আমাদের লক্ষ্য নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী বানানো, আমাদের লক্ষ্য জগৎ সেবায় ভারতবর্ষকে আবার শ্রেষ্ঠ আসনে বসানো। আমাদের লক্ষ্য ভারতবর্ষকে এক বৈভবশালী রাষ্ট্রে পরিণত করা। আর এই লক্ষ্যে নূতন, পুরান, নবীন, প্রবীণ সবার সম্মেলনে আমরা সমন্বয়ে আমরা আমাদের এই কাজ করতে পারি, যাতে আগামী দিনে আমরা কংগ্রেসের কার্যকর্তা নয়, আমরা অন্য রাজনৈতিক দলের পরিবারতান্ত্রিক পার্টির আমরা কার্যকর্তা নয়, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আর যে কার্যকর্তার লক্ষ্য হলো ভারতবর্ষকে বৈভবশালী করা, যে কার্যকর্তার সংকল্প যে দেশ আমাদের সবচেয়ে আগে, তারপরে দল আমাদের, তারপরে ব্যক্তি। অন্য রাজনৈতিক দলে যে self first, party next, nation last ছিল সংকল্প, আর আমাদের সংকল্প nation first, party next, self last। ব্যক্তি থেকে দল বড় আর দল থেকে রাষ্ট্র বড়, সেই দলের কার্যকর্তা আমরা। আর আমরা এই জন্য গর্বের সঙ্গে মানুষের বাড়িতে যাব। আমরা মানুষের বাড়িতে এই আমাদের 56 ইঞ্চি বুকের পাটা নিয়ে আমরা যাব যে আমরা এমন এক সরকার দিয়েছি 10 বছর, এমন এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানিয়েছি যে ব্যক্তির কোনো তুলনা হয় নাই বিশ্বের মধ্যে, যে ব্যক্তির তুলনাত্মক কোনো নেতা আজকের দিনে দেশে নয়। আর বিগত 10 বছরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলুন আর আমার ওনার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে কেউ দুর্নীতির একটা অভিযোগ আনতে পারেনি, এমন এক নেতা আমরা আমাদের দলকে দিয়েছি। আজকের দিনে আমরা লক্ষ্মীপুরের কার্যকর্তা হিসাবে বসে আছি। আমরা লক্ষ্য নিয়েছি, আমরা লক্ষ্য নিয়েছি যে এবার আমরা রেকর্ড সংখ্যক ভোট আমরা আমাদের প্রার্থী মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে দেব। আর পরিমল শুক্লবৈদ্য কাছাড় জেলার পরিচয়ের অপেক্ষা রাখে না। আপনারা জানেন যে 1991 সাল থেকে পাঁচবারের ধলাই সমষ্টির বিধায়ক, বিগত 8 বছরে আসাম সরকারের মন্ত্রী হিসাবে, বরিষ্ঠ মন্ত্রী হিসাবে উনি আমার দায়িত্ব পালন করেছেন, যার প্রায় 34 বছরের রাজনৈতিক জীবনে কোনো দাগ লাগেনি, এমন এক ব্যক্তিকে ভারতীয় জনতা পার্টি এই শিলচরে মর্যাদা সম্পন্ন পূর্ণ এই লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছে। আর আমরা সেই প্রার্থীকে আমরা শুধু ভোট দেব না, আমরা শুধু ভোট দেব না, আমাদের টার্গেট হিসাবে, টার্গেট যেটা নিয়েছি সেই ভোট আমরা দেব। বিগত লোক বিধানসভা নির্বাচনে 2021 সালে আপনারা আমাকে 55,000 ভোট দিয়ে এই লক্ষ্মীপুরের বিধায়ক হওয়ার সুযোগ করে দিয়েছেন। বিগত 3 বছরে আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা লক্ষ্মীপুরে আনাচে কানাচে উন্নয়নের কাজ করার চেষ্টা করেছি। আর এবার 55,000 নয়, এবার আমাদের লক্ষ্য লক্ষ্মীপুর থেকে 1 লক্ষ ভোট মাননীয় পরিমল শুক্লবৈদ্যকে দিয়ে মোদিজির কাছে পাঠানো। আর যাতে আমরা 50,000-এরও অধিক ভোটে এই লক্ষ্মীপুর থেকে আমরা ওনাকে আমরা লিড দিতে পারি, ভারতীয় জনতা পার্টিকে লিড নিতে পারি, সেইটা করার জন্য
আমরা দেখলাম যাদেরকে নিয়ে আমরা আগামী দিনে মা ভারতীর সেবায় আরো সহযোগিতা পাব, তারা আমাদের দলে যোগ দিলেন। এই বন্ধুরা আমাদের এই মুহূর্তে সঙ্গে আছেন। তো সবাইকে, যারা মঞ্চে আছেন, যারা মঞ্চের সামনে আছেন, একযোগে আমার শ্রদ্ধা, আমার নমস্কার। আমি খুব দীর্ঘ বক্তব্য রাখবো না, আপনারা ভাববেন না যে অনেক সময় বসতে হবে, শুনতে হবে। মূলত বেশ কিছুদিন থেকে আমরা জানি যে সাধারণ নির্বাচন আসছে, এই নিয়ে চর্চা চলছিল। আমার দল ভারতীয় জনতা পার্টি, আমাদের দল ভারতীয় জনতা পার্টি আমার নাম প্রক্ষেপ করেছে। এবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ের মুকুট যাতে আমি মোদিজির ঝুলিতে উপহার দিতে পারি, তার জন্য দল কদিন আগেই আমার নাম প্রক্ষেপ করেছে। কিন্তু নির্বাচন ঘোষণা হয়নি। নির্বাচন ঘোষণা হয়েছে গতকাল। গতকাল নির্বাচন যখন ঘোষণা হয়েছে, তখন আমরা এখানে আমরা অনেকেই আছি যারা গৌহাটিতে ছিলাম, নিজের লোকসভা সমষ্টিতে আমরা আসতে পারিনি। ওই সময়টায় দলীয় সভায় ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্বাচন সম্বন্ধীয় কিছু দিশা নির্দেশ দিচ্ছিলেন। তখন গৌহাটি থেকে এসে নির্বাচন ঘোষণার পরে এটা প্রথম আমার কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ। আর সাক্ষাৎ হয়েছে তো লক্ষ্মীপুরে, সাক্ষাৎ হয়েছে তো লক্ষ্মীপুরের কর্মকর্তাদের সঙ্গে। নামটা বলার সঙ্গে সঙ্গে মনটা ভালো হয়ে যায় যে নির্বাচন ঘোষণার পরে প্রথম লক্ষ্মীপুরের কর্মকর্তা। তাহলে লক্ষ্মী তো লাগবেই এবার, কি বলেন আপনারা? লক্ষ্মী এবার লাগবে আর ভালো করে লাগবে। এই কথাগুলো আমরা শুনছিলাম। বন্ধুরা, যারাই বক্তব্য রেখেছেন সবাই একটা কথাই বলেছেন যে আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য যে আমাদের মা ভারতীকে, এই ভারতবর্ষের মানুষকে আমরা কিভাবে বিশ্বের কাছে আমরা জগৎগুরুর আসনে বসাতে পারি। আর আমরা স্বাধীনতার পরে অমৃতকাল চলছে, আমরা একটা জিনিস ভারতবর্ষের মানুষ লক্ষ্য করছে, সমগ্র বিশ্বের মানুষ লক্ষ্য করছে যে ভারতবর্ষকে যদি বিশ্বগুরুর আসনে নিয়ে যেতে হয়, তাহলে তার নেতৃত্ব চাই। আর এই নেতৃত্ব আমরা সবাই জানি যে আজকের দিনে একমাত্র, একমাত্র ভারতীয় জনতা পার্টির আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর কাছে আছে।
आज भारत को जागरूक समाज, आज भारत का नेतृत्व, आज भारत का नरेंद्र मोदी का चरिश्मा दुनिया में हीरो बन गया। ये सभी ठीक है, चंद्रयान से सीएए तक, G20 से राम जन्मभूमि तक, कितना देश को गौरव देश में ऐसा फैलाया। आम आदमी का कल्याण विकास, आम आदमी का जो इंफ्रास्ट्रक्चर, वो बोलने में 1 घंटा हमारा परिमल दा बताएंगे अभी तक क्या किया। आने वाले दिनों में मैं लोकसभा संसद जीतने के बाद मैं क्या करेंगे, पॉलिटिकल भाषण वो देंगे। लेकिन हमारा संकल्प, हमारा पोलिंग बूथ, हमारा पृष्ठा में 10% वोट बढ़ाना, किसके लिए? फिर एक बार मोदी सरकार के लिए हम करना। तो देश में क्या चल रही? दूसरा हमारा विपक्ष पार्टी है राहुल गांधी का, वो पूरा जीरो बन गया, जीरो जोकर बन गया। उनका लक्ष्य क्या है? हमारा भारतीय जनता पार्टी लक्ष्य है आत्मनिर्भर भारत। हमारा भारतीय जनता पार्टी मोदी नेतृत्व में हमारा लक्ष्य है 2047 में हमारा देश को नंबर 1 देश बनाएंगे। आज आत्मनिर्भर भारत है, आने वाले दिनों में विश्वगुरु भारत बनाएंगे। ये हमारा आश्वासन है, ये हमारा गारंटी है। केवल कांग्रेस खिलाफ का वोट नहीं, आज का वोट विश्वास और गारंटी का वोट है। सो गारंटी 10 साल पहले क्या बताया वो करके दिखाया, और अधूरा है और करके दिखाएंगे। समाज में करना और अधूरा है। सो हमारा संकल्प क्या है? 30 साल निरंतर हमेशा भारतीय जनता पार्टी सरकार में रहेंगे, हम विश्वगुरु भारत बनाएंगे, ये हम संकल्प लेना।
और लास्ट पॉइंट है, हम हमारा पोलिंग बूथ में शक्ति केंद्र प्रमुख है, मंडल अध्यक्ष है, मंडल प्रभारी है, मंडल में मोर्चा है, मंडल में युवा नेता है, मंडल में महिला नेता है, मंडल में एसटी नेता है, मंडल में ओबीसी नेता है, मंडल में माइनॉरिटी नेता है, सभी मिलके एक एक पोलिंग बूथ में कार्यकर्ता मीटिंग होना, सोशल इंजीनियरिंग बैलेंस करना, अपना अपना समाज में, अपना अपना ट्राइब समाज में, माइनॉरिटी सभी समाज में हम संपर्क करना, voter to voter campaign करना। प्लीज पृष्ठा प्रमुख थोड़ा सा ध्यान दीजिए। नंबर 1, हम काम करना, क्या करना? भारत माता की। नंबर 1, 25 तारीख इस महीने में इलेक्शन अनाउंस हो गया। हर पृष्ठा प्रमुख घर के ऊपर हमारा भारतीय जनता पार्टी झंडा लगाना। लगाएंगे क्या? लगाएंगे क्या? दूसरा, हम हर पृष्ठा प्रमुख, हर कार्यकर्ता, कितना लोग इलेक्शन में हर पोलिंग बूथ में 20 लोग, 25 लोग, 30 लोग, 50 लोग काम करने वाले कार्यकर्ता, आज से पोलिंग तक ये भारतीय जनता पार्टी ये बैज कंपलसरी लगाना। लगाएंगे क्या? आपको बाद में पूछिए, जिला अध्यक्ष को, एमएलए को, एमपी कैंडिडेट को पूछो। हर कार्यकर्ता जो में हमारा निशान बैज, हर कार्यकर्ता घर के ऊपर हमारा झंडा लगाना। कब लगाना? 25 तारीख। कौन सा महीने में? मार्च 25 हमारा कार्यकर्ता घर के ऊपर झंडा लगाना। दूसरा है, 3-4 दिन में हर पोलिंग बूथ में मीटिंग करना। पोलिंग बूथ में कितना इंफॉर्मेशन है हमारा। मैं बीच में कार्यकर्ता बीच में आया, भाई साहब आपका नाम क्या है, बहन आपका नाम क्या है, आपका पोलिंग बूथ नंबर कितना है, आपका पृष्ठा क्या है। अच्छा बताया हमारा विधानसभा में। और थोड़ा सा माइन्यूट लेवल बताना। नंबर 1 है मेरा पोलिंग स्टेशन कहाँ, नंबर 2 है मेरा पोलिंग बूथ नंबर कौन सा है, मेरा पृष्ठा नंबर कितना है, मैं वोटर हूँ ये पोलिंग बूथ में, कौन सा पृष्ठा में मेरा वोटर का नंबर है, ये पूरा अध्ययन करना। मेरा पोलिंग बूथ में कितना पृष्ठा प्रमुख है, कितना पृष्ठा है, कितना वोटर है, कितना महिलाएं हैं, कितना पुरुष है, कितना माइनॉरिटी है, कितना एसटी है, कितना एससी है, कौन सा कौन सा समाज में कितना वोट ये पोलिंग बूथ में ये पृष्ठा में है, थोड़ा सा जानकारी लेना, उसके लिए अध्ययन करना।